নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন। এখন মীন রাশির জাতক জাতিকাদের বুধাদিত্যের ফলাফল। মীন রাশি আপনারা জানেন, এই রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম ভাইবস আছে, বিভিন্ন রকম পজিটিভ নেগেটিভ ঘটনাগুলো আমরা দেখি এই রাশির ক্ষেত্রে। কারেন্ট পজিশনে কিন্তু মিনের অবস্টাকল আছে, বাট ওয়েল কিছু কিছু ক্ষেত্রে আমরা ধীরে ধীরে ক্রমশ ক্রমশ উন্নতির জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। আমি প্রথমত আপনাদের একটা কথা বলি, যে সমস্ত জাতক বা জাতিকা অত্যন্ত চিন্তিত জাস্ট ফর their education, আজকে পড়াশোনার জায়গাটা ভালো জায়গায় নেই, আজকে একটা ভালো সিলেকশন হলো না, আজকে মাস্টারটা ভাবছিলাম দূরে গিয়ে করব কিন্তু মনে হলো না বাড়ির কাছে করি, এরকম নানাবিধ কন্ট্রাডিকশন যে না আমি এডুকেশন পার্সু করব, আমি এডুকেশনে এগোবো, আমি আমার আন্ডারস্ট্যান্ডিং জায়গাটাকে আরো বেটার জায়গায় নিয়ে আসব, আমার পড়াশোনার যে সিলেকশন বা সিদ্ধান্ত, এই বিষয়টা আমার কার্যতভাবে মনে হয় যে অনেকে পারছেন না, because সিদ্ধান্তহীনতা, মার্কারি কেতুর কম্বিনেশন অনেক ক্ষেত্রে সিদ্ধান্তহীনতা দেয়। The you are planning for something, আপনি পরিকল্পনা করছেন একটা ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য, but you can take a good decision at all. আপনি একটা সিদ্ধান্ত নিয়েও যেন সিদ্ধান্ত নিতে পারলেন না। তার মানে যারা বা যে সমস্ত জাতক বা জাতিকারা এরকম একটা ফেজে আছেন যে সিদ্ধান্ত নিতে গিয়েও সিদ্ধান্তহীনতায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল কার্যত আসবে। তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা আমি কিন্তু একশো শতাংশ দেখতে পাচ্ছি। তার মানে চিন্তা করে এবং হয় না দুশ্চিন্তা করে আলটিমেটলি কোনো সমাধান করা যাবে না।
You have potentiality, আপনি আরো বেটার কিছু করতে পারেন, নিজেকে আরো বেটার জায়গায় নিয়ে আসতে পারেন এবং সেই চিন্তা থেকে, সেই ভাবনা থেকে আপনার প্রোগ্রেসের জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে না জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, স্যাক্রিফাইসের মাধ্যমে জীবনে অনেক কিছু সৃষ্টি হয়। আজকে আমি যে যাকে ভালোবাসি, আমি যাকে আজকে শ্রদ্ধা করি, তার জন্য আমাকে স্যাক্রিফাইস করতে হবে। আজকে মিনের ক্ষেত্রে ম্যারেজ লাইফ ডিস্টার্ব। কেন ডিস্টার্ব? Because মিন যেভাবে স্যাক্রিফাইস করে তার অপোনেন্ট সেভাবে স্যাক্রিফাইস করে না বা করতে পারে না, কোনো একটা জ্ঞাত কারণে হোক অজ্ঞাত কারণে হোক, একটা প্রপার স্যাক্রিফাইস বা স্যাক্রিফাইসিং যে জায়গাটা সেটা আপনাদের তৈরি হয় না। কোনো একটা জ্ঞাত কারণে হোক বা অজ্ঞাত কারণে হোক আপনারা প্রপারলি নিজেদেরকে সেই মার্গে প্রবেশ করাতে পারেন না। সো আমি বিশ্বাস করি যাদের এই স্যাক্রিফাইসিং জায়গাটা খুব ডিস্টার্বড, পারছেন আবার পারছেন না, ইউনো এমন একটা জায়গায় যে আপনাকে বারবার পীড়িত হতে হচ্ছে, যে স্যাক্রিফাইস করবে কে মিন, কষ্ট বেশি পাবে কে মিন, অ্যাকসেপ্ট করে নেবে কি মিন, দুজনের গন্ডগোল হলে কে প্রথম সরি বলবে মিন। এই যে ধারাবাহিকতাটা, এই যে চেন, এই চেনটাকে আপনাকে ব্রেক করতে হবে। If you are not capable to break the system that you are continuing, problem কিন্তু মিনিমাইজড হবে না। তবে ম্যারেজ লাইফে একটা সাডেন সুযোগ আসবে ভালো কিছু করার। যাদের ইনলস প্রবলেম, দেখুন তো দূরে গিয়ে থাকা যায় কিনা। দূরে গিয়েও যদি দেখতে পান যে আপনার ইনলস প্রবলেমটাকে মিনিমাইজ করা যাচ্ছে, সো গো উইথ that, দূরে চলে যান, একদম দূরে চলে যান। যদি দূরে গিয়েও দেখেন যে আপনার ইনলস প্রবলেমটাকে সমাধান আপনি করতে পারছেন, don't take any risk. আমার মনে হয়, I believe so, যেটা আমাদের করলে অনেকটা বেটার ফলাফল আসবে, অনেকটা বেটার ফলাফল, অনেকটা better vibes that we can get, আমরা অবশ্যই পাবো। যারা পারছেন না, যারা স্ট্রাগলিং এর মধ্যে আছেন, যারা সমস্যায় আছেন, ইউনো একটা স্ট্রং জটিলতার মধ্যে যারা পড়ে আছেন, তারা ভালো ফল পাবেন, অশান্তি মুক্ত হতে পারবেন। ভালো টেন্ডেন্সি আছে, জানেন তো, একটা একটা সুস্থ স্বাভাবিক থাকার মতো যে টেন্ডেন্সিটা সেটা তৈরি করা যাবে। একটা সুস্থ স্বাভাবিক পরিস্থিতিতে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবে এবং এটির সম্ভাবনাটা হিউজ।
ম্যারেজ লাইফে ইমপ্রুভমেন্ট হবে। অনেকের হচ্ছে না বিয়ে ঠিক হয়ে বিয়ে হচ্ছে না, হ্যাঁ ভেঙে যাচ্ছে বারবার বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, বারবার ম্যারেজ নিয়ে একটা ক্রন্দল আপনার চলে আসছে। তো যাদের বিয়ে ভেঙে যাচ্ছে বারবার, হ্যাঁ বারবার যাদের বিয়ের সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, ইউনো তাদের কিন্তু বিয়ে আবার স্থির হতে পারে। মানে একটা বেটার জায়গায় আমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো বলে মনে করছি। ম্যারেজ ফিক্সড হতে পারে অনেকের, যাদের বিয়ে হচ্ছে না মিনের বেটার হতে পারে। মিনের ব্যবসার জায়গাটা খুব স্ট্রং। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা ব্যবসা করেন, হ্যাঁ তাদের বেটারমেন্টটা অনেকটা বেশি। ব্যবসায়িক জায়গাটা মিনের অনেকটা সুস্থ হতে পারে। ব্যবসায়িক জায়গাটা মিনের অন্তত কিছুটা হলেও ভালো দেখছি। মানে আমি এখানে আশাবাদী যে ব্যবসায়িক জায়গাটা আপনার কিন্তু এবার ঠিক হয়ে যাবে। ব্যবসা কেন্দ্রিক একটা পজিটিভিটির জায়গা আমি দেখতে পাচ্ছি এবং বিশেষ করে যাদের একটা হিউজ চোট গেছে, প্রচুর টাকা পয়সা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ তাদের ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আমার ব্যক্তিগতভাবে মনে হয়, হ্যাঁ এটা এটা কিছুটা হলেও সাপোর্ট করতে পারে, এটা কিছুটা হলেও সাপোর্ট সিস্টেম আপনাকে প্রোভাইড করতে পারে। আর ওই যারা যারা এখনো এই বিষয় নিয়ে স্ট্রেসে আছেন যে ম্যারেজ লাইফটাকে পরবর্তীকালে কতটা বেটার দিকে নিয়ে যেতে পারবেন, হ্যাঁ কিছুটা রিকভারি জায়গা আছে। তবে ল লিটিগেশনে যারা জড়িয়েছেন, নতুন করে আবার যারা জড়াচ্ছেন, তাদেরকে সতর্ক করব, because যদি সংসার করতে হয় তাহলে ল লিটিগেশনের যে পরিকল্পনাটা আপনার আছে, যে সিদ্ধান্তটা নিয়ে আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, সো সেই সিদ্ধান্তহীনতাকে থেকে বেরিয়ে এসে নিজেকে একটা জায়গায় সম্পূর্ণভাবে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগোনোটা আমার মনে হয় এটা আপনার ক্ষেত্রে কার্যত দরকার, এটা আপনার ক্ষেত্রে কার্যত প্রয়োজন। সো একটু ঠিকঠাকভাবে যদি আমরা চেষ্টা করি, দেখা যেতে পারে যে সেই ক্ষেত্রেও ভালো প্রভাব আছে, সেই ক্ষেত্রেও এনো অশান্তি মুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি দিন শেষে আমরা তৈরি করতে পারব। আর কারেন্টলি আমরা যেটা বলবো মীন রাশির ক্ষেত্রে বুধাদিত্যের সেরার সেরা যোগের প্রভাবে কিছু রিটার্ন আসতে পারে ইনভেস্টমেন্টের, কিছু ভালো রিটার্ন করতে চলেছেন ইভেন আপনি। এর আগে তো অনেকে ইনভেস্টমেন্ট করলেন এবং ইনভেস্টমেন্ট করার পর আমাদের যেটা দরকার হয় a good return that we all expect, যে না একটা ভালো এক্সপেকটেশন রাখতে হবে, একটা ভালো রিটার্ন দরকার। সো এই যে গুড রিটার্নের যে জায়গাটা ইউনো এটা বেটার দিকে যাবে। আর সামাজিক মর্যাদা বৃদ্ধির সম্ভাবনাটা প্রবল, প্রবল সম্ভাবনা রয়েছে। প্রপার কিছু ডিসিশনও মিন নিতে পারবে। মিন মিনে কিন্তু মার্কারি নিচস্থ হয়, তার মানে এটা বুঝতে হবে এরা এতটা সহজ সরল, এদের মধ্যে পাপ নেই, এরা এরা অতিরিক্ত বুদ্ধির মারপ্যাচ বোঝে না। Two plus two is equal to four, ব্যাস এই এই সিম্পল ইকুয়েশন এদের মধ্যে।
এরা অতটা কঠিনভাবে ভাবে না জীবনকে, মানুষকে কঠিনভাবে ভাবে না। এরা বিশ্বাস করে, জানেন তো, মানুষকে খুব বিশ্বাস করে, আর বিশ্বাস করে বলেই ঠকে। এটা তো একটা স্বাভাবিক ম্যাটার যে যে যত বেশি বিশ্বাস করবে অন্যকে, হ্যাঁ, না জেনে না শুনে বিশ্বাস করছেন মানে ঠকছেন, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা। তবে মিনের যেটা ভালো খবর দিতে পারলাম যে ম্যারেজের বাধাটা এবার আস্তে আস্তে কাটতে চলেছে, ম্যারেজ লাইফের বাধাটা আস্তে আস্তে কাটতে চলেছে। সোকল্ড ভাবে অনেকে ম্যারেজের বাধায় ম্যারেজ লাইফের ইউনো প্রবলেমে রয়েছেন, ম্যারেজ লাইফের একটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন। এই যে স্ট্রাগলটা, এই যে অশান্তি মুক্ত হয়ে পথ চলাটা, এই যে ভাইবসটা, এটা অনেকটা বেটার দিকে যেতে পারে। এটা অনেকটা শান্তিপূর্ণ একটা সহাবস্থান কেন আপনাকে উপহার দিতে পারে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। আর বাকি যেগুলো বললাম সেগুলো তো কন্টিনিউ হবে, সেগুলো ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে। অনেক ভালো থাকতে হবে। দিন শেষে যেটা করতে হবে সেটা হলো সবাইকে ভালো থাকতে হবে, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। বুধাদিত্য যোগ সেরার সেরা এবং সেরার সেরা যোগ আপনাকে ঠকাবে না, আপনাকে কিছু উপহার দেবে। I am expecting that also. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।